কলকাতা চট্টগ্রাম দখলের হুমকি, পাল্টা হুমকি ও বাংলা বিহার উড়িষ্যা ফেরত প্রসঙ্গে বাংলাদেশি নেতাদের কড়া ভাষায় আক্রমণ করে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমরা বসে বসে ললিপপ খাবো না। সোমবার বিধানসভায় স্বাস্থ্য সংক্রান্ত একটি প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি এসব মন্তব্য করেন বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস। বাংলা বিহার উড়িষ্যা ফেরত প্রসঙ্গে বিএনপি নেতা রুহুল কবির রিজভীর মন্তব্যের জবাব দিতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, যারা বলছেন বাংলা বিহার উড়িষ্যা দখল করবেন তারা ভালো থাকবেন, আপনার সেই ক্ষমতাও নেই। আর ভাববার কোনো কারণ নেই যে আমরা বসে বসে ললিপপ খাবো। আমরা যথেষ্ট সক্রিয় এবং যথেষ্ট ধৈর্যের পরীক্ষা দেই। আমরা সবাই সবাইকে রক্ষা করব। বাংলাদেশ প্রসঙ্গ টেনে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলেন, গোটা বিষয়টি কেন্দ্রীয় সরকার দেখছে এবং তারাই ব্যবস্থা নেবে। আমরা কোনো পক্ষে নেই, আমরা সব পক্ষে। আজ বাংলাদেশে সচিব যাচ্ছেন, দেখা যাক কী হয়। আমাদের নীতি হলো আমরা কূটনীতি মেনে চলব। বাংলাদেশিদের তুলোধনা করে মমতা বন্দ্যোপাধ্যায় আরও বলেন, আমরা অখণ্ড ভারতবর্ষের নাগরিক, বাংলাদেশের রাজনীতির সঙ্গে আমাদের সম্পর্ক নেই। তবে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর যে হামলা হচ্ছে তা দুঃখজনক।